লবণ ছাড়া রান্না কল্পনাই করা যায় না, কিন্তু আপনি কি জানেন প্রতিদিনের খাবারে লবণের মাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে শরীর নীরবে ক্ষতিগ্রস্ত হতে থাকে। লবণ শরীরের পানির ভারসাম্য নিয়ন্ত্রণ করে, কিন্তু অতিরিক্ত লবণ খেলে শরীরে পানি জমে, এতে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের ঝুঁকি অনেক বেড়ে যায়। লবণ বেশি খেলে কোলেস্টেরল ও রক্তচাপ দুটোই বাড়তে পারে, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি তৈরি করে। কিডনি আমাদের শরীরের অতিরিক্ত সোডিয়াম বের করে দেয়, কিন্তু লবণ বেশি হলে কিডনিকে বাড়তি পরিশ্রম করতে হয়, যার ফলে কিডনি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। অতিরিক্ত লবণ শরীর থেকে ক্যালসিয়াম বের করে দেয়, ফলে হাড় দুর্বল হয় এবং অস্টিওপরোসিসের ঝুঁকি বাড়ে। অনেক সময় অতিরিক্ত লবণের কারণে হাত পা ফোলা, মুখ ফুলে থাকা এইসব দেখা যায়। অতিরিক্ত লবণ পাকস্থলীর আবরণ ক্ষয় করে দিতে পারে, এতে আলসার এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। লবণ আমাদের দরকার, কিন্তু সীমার বাহিরে গেলেই সেটা হয়ে ওঠে বিষের মতো। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।